দিয়ে যারা আমার এই ভিডিওটা দেখছো তাদের সকলকে জানাই শুভ সকাল। তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো ঘুম থেকে উঠে পড়েছি, তো কাজ এখনও কিছুই হয়নি, কিন্তু চা করা হয়ে গেছে। তো প্রথমে চাটা খেয়ে মেয়েদের দুধ জাল দিয়ে মেয়েদের খাইয়ে দিয়ে তারপরে কাজ শুরু করব সবাই সবার মতো। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
তুমি বিস্কুট খাবে না?
দেখো গো, আমরা সব পয়লা বৈশাখের জামা পরেছি।
খাবি কিছু না, নষ্ট করবো। দাও শোনা, দাও দাও, এর মধ্যে রাখো। চারখান পাঁচখান মিলে দাও।
খাবে না কথা।
বিস্কুটের মধ্যে পিঁপড়ি উঠেছে।
ও দিদিকে দুধ খাওয়াচ্ছে, আর আমি বলছি যে শুনো আয় দুধ খাওয়াবো, ওই জন্য দিদির ঘরে পালিয়ে যাচ্ছে, বারবার ডাকছি তাও আসছে না। তো দেখো সকালবেলা উঠে দুই বোনে খেলছিল, তো ওই খেলনাপাতিগুলো প্রথমে আমি গুছিয়ে নিচ্ছি, নেওয়ার পর তারপরে ঘর দোর ঝাড় দেবো, বিছানা গোছাবো। তো আমার বিছানা গোছানো, ঘর ঝাড় দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি নিচে যাব, এটা যে পাশের ঘর। তো এই দিকে দু সাইড, এই সাইডে দুটো ঘর, এইগুলো ঝাড়া পোছা আমি করি, আর ওই দিককারগুলো নিচের যে মায়ের ঘর আছে ওইগুলো পূজা করে। তো নিচে চলে এসেছি, দিয়ে কটা বাসন ছিল, বাসি বাসন রাতের, তো সেইগুলো এখন আমি মেজে ধুয়ে নিচ্ছি।
তো এখন মেয়েকে খিচুড়ি খাওয়াবো, সেন্টারে খিচুড়ি নিয়ে আসলো কাকু। তো মেয়ের খুব জল তেষ্টা পেয়েছিল, তো জলের বোতলটা দেখে প্রথমে ও জল খেতে লেগে পড়েছে।
তুমি করো, ওইদিকে করলে
আর আমি এদিকে খিচুড়িটা ঠান্ডা করছি।
গরম কত রে শোনো।
লোকটা বলছে উনি তো খাওয়াচ্ছেন আর উনি তো।
বাসন।
সকালে দুধটা জাল দেওয়া হয়েছিল না, আর তার আগের দিন রাত্রিরে দুধ খেয়ে তিনবারই বমি করে দিয়েছিলো, ওই জন্য সকালবেলা উঠেই তুলা দুধ খাইয়ে দিয়েছিলাম। ওই জন্যে খিচুড়ি খাইয়ে দিলাম কিছুক্ষণ আগে, ওই জন্য এখন দুধটা জাল দিয়ে নিচ্ছি, একটু পরে দুধটা খাইয়ে দেবো। তো মেয়ে ঘুমালো, তো এই ফাঁকে আমি খেয়ে নিব। তো সকালে মা এখন মসুরি সেদ্ধ করেছে, গোটা মসুরি সেদ্ধ। তো আমার খুবই ভালো লাগে মুড়ি দিয়ে খেতে। তো তোমাদের কেমন লাগে বা কেউ খায় কিনা সেটা জানা নেই আমার, তবে আমরা খাই, তো সেটাই এখন খাবো। তোমরা দেখো মসুর সেদ্ধ খাবো, তার জন্য আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, লঙ্কাগুলি নিয়েছি, মুড়ি নিলাম আর কাঁচা তেল নিয়েছি অল্প। তো এবার মসুরিটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো মেয়ে উঠে পড়বে বলে আবার ঘরে এলাম, তখন ঘরে আমি খাচ্ছি। তো মেয়ে এখনও ঘুমিয়ে আছে, ওই জন্যই আমি খেয়ে খাওয়া তো হয়ে গেছে। তো এবার এই ফাঁকে আমি ঘরটা মুছে নেব। তো ঘরটা মোছা হয়নি, কেবল ঘরটা মুছতে যাবার অমনি মেয়ে উঠে পড়েছে।
ঘরটা মুছতে যাবার অমনি ঘুম থেকে উঠে পড়েছে, তো বেশিক্ষণ ঘুমালো না। তো চলো নিচে রেখে আসি তোমাকে, দুধ খেতে হবে না, চলো একটু দুধ খাই চলো।
মেয়ে উঠে পড়েছে, মেয়েকে দুধ খাইয়ে দিয়ে মায়ের কাছে দিয়ে আসলাম, খেলা করছে। তো এখন আমি ঘরটা মুছে নেব। ঘরটা মুছে নিয়ে মেয়েকে চান করিয়ে দিয়ে তারপরে আমি চান করব। তো তোমরা দেখতে থাকো।
দুপুরবেলা একটু ঘুমাবে তা না, টুল নিয়ে বালতি নিয়ে গামলা নিয়ে খেলতে বসে পড়েছে।
তো এবার আমি চান করে চলে এলাম ঠাকুর ঘরে, ঠাকুরকে পুজো করে মিষ্টি জল দিয়ে নেব এখন। তো আর এই সাইডে দেখতে পাচ্ছ মেয়ে খুব জ্বালাচ্ছিল, একবার জল ঘাটছে, চন্দন বাটছে, ফুল নিচ্ছে, আমাকে জড়িয়ে ধরছে।
ঠাকুর প্রণাম করো, প্রণাম করো, ঠাকুর প্রণাম করো, এমন করো, প্রণাম করো, করো, করবো না, করবো না, করবো না, চলো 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 চলো।
তো এইবার আমি খাবো। তো কি রান্না করেছে মা দেখো, মাছ রান্না করেছে, ও যে চচ্চড়ি আর আলু সোয়াবিন দিয়ে ঝোল আর চাটনি করেছে আমের। তো এখন একসাথে খাওয়া হয় না বললেই চলে, একে একে খাওয়া হয়।
তুমি কি খাচ্ছ শোনো, তুমি কি খাচ্ছ?
তো পূজা অল্প কটা খেয়ে ও সেলাই মেশিন কাজ শিখতে চলে গেছে।
তুমি আপেল খাচ্ছ? তোমাকে আপেল কে দিল কাকু?
আর বাড়িতে তো বেটা ছেলে বাড়িতে কেউ নেই, আর আমি আছি।
ও শোনো, তাকাও তাকাও, আপেল কে দিল কাকু?
মা আমাকে দিয়ে দিল, আমি উপরে নিয়ে এলাম, নিয়ে এসে ঘরে খাচ্ছি, আর মা পরে খাবে বলল।
তোমার কাকু আপেল দিয়েছে?
তো এখন সন্ধ্যাবেলায় তো জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি, কিন্তু ভাঁজ করা হয়নি। তো মেয়ে বিকেলের দিকে ঘুমিয়েছিল, সাথে আমিও ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন আমি ওকে খেলনা দিয়েছি, ও বসে খেলা করছে। তো সেই ফাঁকে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে গুছিয়ে নেব। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের মতো এইটুকুই। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো।